আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে আমি আপনাদের মাইক্রোসফট এক্সেলের কাজে নিয়ে যাব, আসলে কিভাবে আমরা কাজ করব এই কাজগুলো আমি দেখাবো। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে আসলে মাইক্রোসফট এক্সেল কি কি কাজে ব্যবহার হতে পারে? আপনার এই মাইক্রোসফট এক্সেলটা আপনার কলাম বা রো বরাবর যোগ বিয়োগ গুণ ভাগ গড়, সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা, মধ্যক, অন্যান্য ব্যাংকিং হিসাব নিকাশ এবং বিভিন্ন ধরনের কাজ করা হয়, বিভিন্ন ধরনের ক্যালকুলেশনে কাজ করা হয়। তো এখন আপনারা এখানে যে কাজ করবেন, এটা হচ্ছে রো রো এবং এটা সরি এটা হচ্ছে কলাম, দুঃখিত বন্ধুরা, এটা হচ্ছে কলাম এবং এটা হচ্ছে রো। তো এখন আপনি যখন ওয়ার্ডে যখন কাজ করতেন তখন এইরকম একটা টেবিল তৈরি করা লাগতো, যেটা মাইক্রোসফট এক্সেল অলরেডি আপনি তৈরি করে দিয়েছে, যেখানে আপনার আপনার রো সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি হাজার, এই রো সংখ্যা হচ্ছে আপনার এই রো সংখ্যা সরি এই রো সংখ্যা আপনার আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি এবং এই কলাম সংখ্যা আছে আপনার দুইশো ছাপ্পান্নটি। এই পাশে কলাম সংখ্যা দুইশো ছাপ্পান্নটি, আপনি চাইলে চেক করে দেখতে পারেন। তো এইরকম আছে, আপনি হিউজ পরিমাণে এখানে হিউজ পরিমাণে কাজ করতে পারবেন, হিউজ পরিমাণে ডাটা রাখতে পারবেন এই মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে। এরকম একটা সুযোগ মাইক্রোসফট মাইক্রোসফট কর্পোরেশন আমাদের এটা দিয়ে দিয়েছে, মাইক্রোসফটের অফিস আমাদের এটা দিয়ে দিয়েছে। তো এখন আপনি এক্সেল প্রোগ্রামে আপনি কাজ করবেন, কিভাবে কাজ করবেন আমি আজকে আপনাদের কিছু কাজ দেখাবো। আমরা টিউটোরিয়াল বড় করব না, অল্প অল্প কিছু টাইমের মধ্যে আপনাদের আমরা দেখাবো, পর্ব ভিত্তিক করে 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 দেখাবো আর কি। তো বন্ধুরা, এখন আমরা হচ্ছে একটা একটা শিট নিব, একটা আপনার একটা টেবিল আর কি তৈরি করব। তো প্রথমত আমরা হচ্ছে ইনসার্ট থেকে আপনার এখানে আছে টেক্সট আছে, টেক্সট বক্স, ইনসার্ট থেকে টেক্সট বক্স, টেক্সট বক্স থেকে আপনারা হচ্ছে একটা টেক্সট একটা বক্স নেবেন। তো এখানে আমি লিখলাম Microsoft Excel basic to expert, Microsoft Excel basic to expert course, ডে ওয়ান, আমরা sorry part one part one আমরা এভাবে নিলাম। এটাকে আমরা মিডিলে নিয়ে আসবো। মিডিলে নিয়ে আসার জন্য আপনারা জানেন কিভাবে মিডিলে আনতে হয়, অ্যালাইনমেন্ট কিভাবে করতে হয়। তো এখান থেকে মিডিলে সরি এখান থেকে মিডিলে নিয়ে আসলাম, এখানে ক্লিক করলে মিডিলে আসবে। তো এই মিডিলে আসার পর এখান থেকে সিলেক্ট করে এটা বোল্ড করে দিবেন এবং এটাকে একটু বড় করে নেবেন আর কি। আমরা বড় করে নিলাম। তো এটাকে বড় করে নেওয়ার পর এই কালারটা আপনারা চেঞ্জ করে দিবেন, আমরা লাল দিলাম, অথবা আপনি চাইলে এই কালারটা আপনি মোর কালার থেকে এখান থেকে আপনি চেঞ্জ করে চেঞ্জ করে আপনি মোর কালার থেকে চেঞ্জ করে আপনি সবুজ করে নিলেন, আপনি সবুজ করে নিলেন, এরকম আর কি করে নিলেন। আর এই পিছনে যে ব্যাকগ্রাউন্ড এটাও আপনি চেঞ্জ করে দিবেন, এখান থেকে আপনি একটা চেঞ্জ করে দিবেন আপনার পছন্দ মতো। আমরা এটা দিলাম। এটা দেওয়ার পর এটাকে আমরা একটু উপরে তুলে নিলাম আর কি, এভাবে নিলাম। তো এখন আমাদের কোর্সের নামটা হচ্ছে basic to expert course part one. তো এখন আমরা একটা টেবিল তৈরি করব। টেবিল তৈরি করার প্রথমতই আমরা হচ্ছে এখানে আমরা দিব হচ্ছে সিরিয়াল নম্বর, সংক্ষেপে S L number, serial number, তারপরে নেম। আপনি যখন এই এই রো থেকে আপনি আরেকটা ইয়েতে সরি এই কলাম থেকে আরেকটা কলামে যাবেন, তখন আপনি মাউস কিবোর্ডের অ্যারো বাটন, আপনি রাইট অ্যারো বাটন প্রেস করলে আপনার এই পাশে চলে যাবে। আপনার কষ্ট মাউস ধরে ধরে এবার ড্রাগ করে করে আপনার করতে হবে না। আপনি কিবোর্ডের অ্যারো বাটনে ক্লিক করলে এভাবে চলে যাবে, আবার নিচের অ্যারো বাটনে প্রেস করলে নিচে আসবে, এবং লেফট অ্যারো বাটনে ক্লিক করলে লেফটে আসবে, এবং উপরের অ্যারো বাটন ক্লিক করলে আপের আপ অ্যারো বাটন ক্লিক করলে আপে যাবে। তো আপনি এইভাবে শর্টকাটে কাজ করতে পারেন। তো এইরকম করার পর আমি হচ্ছে এখানে গেলাম। এখানে যাওয়ার পর এখানে আমি লিখবো হচ্ছে কি লিখবো, একটা সাপোজ সাপোজ আমি এখানে লিখলাম হচ্ছে বাংলা, তারপর N G L I S H English, তারপর এখানে লিখলাম ম্যাথ, তারপর এখানে লিখলাম এগ্রিকালচার, আমি সংক্ষেপে দিলাম, আচ্ছা সংক্ষেপে না দিয়ে এভাবে লিখি। এখন প্রবলেমটা হচ্ছে এইভাবে যে গেছে, তখন আপনার এই ঘরের এই সরি এই কলামের এই পাশে চলে এসেছে, মানে এই রোয়ের এই কলামের মানে একটু বাইরে লেখা গেছে। আপনি কিভাবে এটা সলভ করবেন? তো এটা খুব সহজে সলভ করবেন। এই পাশে আপনার এ আছে উপরে, সবার উপরে জি, এই জি এর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনি টেনে ধরে এরকম ইয়ে করবেন। আপনি এভাবে জি, যে জি আর আছে, যে জি আপনার রোটা আছে, এই রো এর এখানে ক্লিক করলে এরকম। আবার আবার আরেকভাবে করতে পারেন। আপনি সাপোজ ধরেন এখানে আরো একটু লেখা আপনি ব্যর্থ করলেন, আমি জিরো জিরো দিলাম। তো এখন আপনি এভাবে টেনে ধরে নাও করতে পারেন। এই এখানে যাবেন, ক্লিক করার পর এখানে যে এইরকম একটা দেখতে পাচ্ছেন, এরকম একটা সিম্বল দেখতে পাবেন। যখন এইরকম সিম্বল আসবে তখন এখানে ডাবল ক্লিক করবেন, এটা অটোমেটিক একটা স্পেস নিয়ে নেবে যতটুকু এর দরকার। তো আমি এখানে ডাবল ক্লিক করবেন, সরি মাউসের একটু প্রবলেম হচ্ছে, এই যে ওকে, এইটুকু আমরা কেটে দিলাম। আবার এখানে যে স্পেসটুকু বাড়ছে, তো এখন এই স্পেসটুকু এইভাবে টেনে ধরে না না নিলেও হবে, আপনি এখান থেকে ডাবল ক্লিক করবেন, এটা অটোমেটিক এর স্পেসটুকু নিয়ে নেবে। তো এখন তো এখন এখানে আপনি লিখবেন হচ্ছে কি লিখবেন, এখানে আপনি আরও কিছু লিখতে পারেন। সাপোজ আপনি লিখলেন কম্পিউটার, তারপর লিখলেন ইলেকট্রিক্যাল, এরকম লিখলেন। তো লেখার পর আপনি এখানে সিরিয়াল নাম্বার দিবেন ওয়ান, তারপর টু, থ্রি। তো এখন আপনি এইভাবে নিয়ে আপনি যখন এরকম নিলেন, নেওয়ার পর এখানে যখন প্লাস চিহ্ন আসবে, এই প্লাস চিহ্ন ধরে এরকম টানতে থাকবেন। তো এই আপনার হচ্ছে এরকম অটোমেটিক এগারোটা চলে আসবে। তো এখন আপনি হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে এটা আসলে কিভাবে হলো। আপনি মাইক্রোসফট এক্সেল এরকম অনেক ফিচার দেওয়া আছে যেগুলো আপনি হয়তো কল্পনাই করতে পারেন নাই যে আপনি এত সুবিধা পাবেন। তো আপনাকে হয়তো এইভাবে লিখতে হতো তিন, তারপরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনার একটু হলেও সময় বেশি লাগতেছে। তো আপনি এভাবে যদি আপনার হাজার হাজার কলাম এবং রো থাকে, আপনি কি এভাবে হাজার হাজার কলাম এবং সরি কলামে এইভাবে লিখতে থাকবেন? কখনোই না। তো আপনি কিভাবে এটা করবেন, আপনি প্রথমে ওয়ান এবং টু পরপর সিরিয়াল এইভাবে নেবেন এবং মাউসটা ওয়ানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এরকম যখন এরকম একটা চিহ্ন যখন আসবে তখন এই এটার উপর রাইট বাটন, ওয়ানের উপর রাইট বাটন চেপে ধরবেন, চেপে ধরে এটা নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসবে, দুটো যখন সিলেক্ট হয়ে যাবে তখন মাউসটা নিয়ে যাবেন এই কর্নারে। এই কর্নারে নিয়ে যাওয়ার পর এটা যখন সম্পূর্ণ প্লাস চিহ্ন আসবে, এই চিহ্ন ধরে আপনি টানতে থাকবেন, দেখবেন নিচে এটা অটোমেটিক ছয় সাত আট এইভাবে অটোমেটিক এটা যত দূর নিয়ে যাবেন হাজার হাজার, তো এটা নিয়ে গেলে আপনি ততটুকু আপনি করতে পারবেন। তো আমরা দশ পর্যন্ত নিলাম। দশ পর্যন্ত নেওয়ার পর তারপর এখানে নেম দিলাম সাপোজ মেহেদি, তারপর সাগর, তারপর এনামুল, হাবিবুর, তারপর জিসান, রিমন, তারপর রাসেল, এরকম একটা নাম দিয়ে নিলাম। আপনি এখানে বাংলাতে আপনি একটা নাম্বার দিবেন, সাপোজ আমি দিলাম এইট জিরো, ওকে। আচ্ছা, আমরা তিনটা দিয়ে আমরা বুঝাই আসলে। সাপোজ আমি এটাও কপি করি, এইভাবে আপনি ড্রাগ করে এই জাস্ট এইভাবে ড্রাগ করে আপনি কন্ট্রোল সি দিবেন, এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এরকম একটা ইয়ে দেখাবে। আপনি মাউসের রাইট বাটন, সরি মাউস বলতেছি, কিবোর্ডের রাইট রাইট যে অ্যারো বাটন আছে এই এখানে ক্লিক করলে এই পাশে আসবে। এখানে এ করার পর আপনি আপনি এখানে কন্ট্রোল ভি দিবেন। কন্ট্রোল ভি দেওয়ার পর আপনার এরকম ইয়া হয়ে যাবে। তো আপনি চাইলে এটাকে আবার কপি করবেন, এটাকে কপি করে এখানে নিয়ে এখানে কন্ট্রোল ভি দিবেন। কন্ট্রোল ভি দেওয়ার পর আপনার এরকম হয়ে গেল।
এরকম হবে। তো এরকম হলো। এরকম হওয়ার পর তারপর আপনি এখানেও আবার দিবেন কন্ট্রোল ভি। তো এরকম একটা ইয়ে চলে আসলো। তো চলে আসার পর আপনার হচ্ছে এরকম চলে আসার পর আপনার এখানে আপনি এরকম দিলেন আর কি। তো এখন আপনি কিভাবে এটা ইয়া করবেন, তো আপনার কাজটা হচ্ছে যোগ করবেন। কিভাবে আপনি যোগ করবেন, বিয়োগ করবেন, গড় করবেন, আমি এগুলো দেখাবো। তো আমি এখানে একটা নিলাম টোটাল, টোটাল এখানে যেহেতু কিছু না ব্ল্যাঙ্ক দিয়ে দিলাম, ও সরি, তো এরকম নিলাম, সমান দেওয়া যাবে না। এখানে দিলাম সাপোজ কিছুই দিলাম না। এখানে নিয়ে আসলেন। এখানে নিয়ে আসার পর আপনি কিভাবে এটা এতটুকু যোগ করবেন, যোগ করার জন্য আপনি কিভাবে এই এতটুকু আপনি কিভাবে আপনি হয়তো ক্যালকুলেটারে করতেন, কিন্তু আপনি মাইক্রোসফট এক্সেল সুন্দর একটা ফিচার দিছে এবং এইভাবে আপনি যোগ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, আপনি প্রথমত সমান লিখবেন, সমান, তারপর লিখবেন sum, S U M sum. Sum লেখার পর সাম চলে আসছে। সাম লেখার পর আপনি এই ফার্স্ট ব্র্যাকেটের এভাবে দিবেন, দেওয়ার পর আপনি এরকম দেওয়ার পর আপনার কোথা থেকে কোথা পর্যন্ত এটা ইয়া করবেন। আপনি এটা যেহেতু আপনি এই এইট জিরো এখান থেকে শুরু করেন বাংলার এইট জিরো, তাহলে এইট জিরো আপনি কিভাবে করবেন, এটা হচ্ছে আপনার রো সংখ্যা হচ্ছে এইট আর কলাম সংখ্যা হচ্ছে কলাম হচ্ছে ডি, তাহলে ডি এইট আপনার এটার নেম হবে ডি এইট, এটার এইট জিরো আর সরি এটা হচ্ছে আপনার এটা কত ডি নাইন, ডি নাইন হবে আপনার এইট জিরো, যেহেতু এটা নাইন নাম্বার রয়ে আছে, তাহলে আপনার ডি হচ্ছে আপনার কলাম এবং রো সংখ্যা হচ্ছে নাইন। তাহলে আপনি এখানে যখন ক্লিক করবেন ডি নাইন চলে আসছে। ডি নাইন আসার পর আপনি এখানে একটা সেমিকোলন দিবেন, এই সেমিকোলন জাস্ট দিবেন, সরি এই সেমিকোলন দিবেন। এই সেমিকোলন দেওয়ার পর আপনি কোথা থেকে কোথা পর্যন্ত, আপনি সেমিকোলন দেওয়ার পর এখন আপনার এটা মার্ক হয় অটোমেটিক, যেখানে সিলেক্ট করবেন সেখান থেকে পর্যন্ত মার্ক হবে। তখন আপনি কোথায় পর্যন্ত মার্ক করবেন, আপনি এইট সেভেন এইট পর্যন্ত, কবিরের সেভেন এইট পর্যন্ত আপনি মার্ক করবেন। তাহলে এটা সেভেন এইট কত নাম্বার, আঠারো নাম্বার রো। তাহলে অবশ্যই এটা এখানে ক্লিক করবেন, দেখুন এত পর্যন্ত সিলেক্ট হয়ে গেছে। আপনি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিবেন। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পর আপনি যখন ওকে প্রেস করবেন, দেখুন এটা হচ্ছে অটোমেটিক এটা চলে আসছে।
এটা অটোমেটিক এতটুকু যোগ করলে সাতশো পঁয়তাল্লিশ হয়, এটা হচ্ছে অটোমেটিক চলে আসছে। এই সংখ্যা আপনার এই যোগ করাটা বা হিসাবটা সম্পূর্ণ নির্ভুল, সম্পূর্ণ একটা নির্ভুলিয়া, এইভাবে আপনি করতে পারবেন। এবং যে সূত্রটা আপনি লিখছেন সেই সূত্রটা এই যে এখানে চলে আসছে, এখানে আপনি চলে আসছে এই ফর্মুলাতে। তো এখন আপনি এইভাবেই এ করতে পারেন আর কি। তো ও আমরা এখানে ক্লিক করার পর আমরা এরকম ক্লিক করছি, এরকম হয়ে গেছে সমান সাম, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম দিয়ে এন্টার দিবেন সাতশো পঁয়তাল্লিশ। এখন আপনি এটা কিভাবে করবেন? অবশ্যই সিম্পল, এটাও আপনি যোগ করে এইভাবে সমান দিবেন, প্রথমত সমান চিহ্ন সাম, তারপর আপনি এটাতে ক্লিক করবেন, দেন এটা সরি প্রথমে এটাতে ক্লিক করবেন, তারপরে সেমিকোলন, তারপর আপনার লাস্টের সংখ্যাতে ক্লিক করবেন, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে সরি প্রথমত এখানে দিবেন সমান সাম, তারপর এখানে ক্লিক করবেন কোলন, এখানে ক্লিক করবেন এন্টার, সমান সাম, এখানে ক্লিক করবেন প্লাস এন্টার, সাম, এখানে ক্লিক করবেন। এই যে আপনি এইভাবে পুনরায় যোগ করতে পারবেন। এগুলো একটুকু আমি একটু মার্ক করে দেই, এখান থেকে আপনি সিলেক্ট করার পর আপনি হচ্ছে এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ড হালকা গাঢ় করে দিতে পারেন, যাতে আমরা বুঝতে পারি। হালকা গাঢ় করে দিলাম। এটা হচ্ছে পুনরায় যোগ, কিভাবে আপনি যোগ করবেন এই সিস্টেমে আপনি যোগ করতে পারেন। তো আপনি কিভাবে যোগ করা, আমি আশা করি আপনারা সবাই হয়তো বুঝতে পারছেন। আমি খুব সুন্দর এবং সাবলীলভাবে আমি আপনাদের বুঝাইছি কিভাবে আপনি যোগ করবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আপনি বিয়োগ করবেন, গুণ করবেন, ভাগ করবেন, গড় করবেন, এগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। এমনিতে এই টিউটোরিয়াল অনেক বড় হয়ে গেছে, আমি পরবর্তী টিউটোরিয়ালে বিয়োগ, গুণ এবং ভাগের অপশনগুলো আমি দেখাবো। তো আশা করি সবাই সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।